নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। কালকে আমি ভিডিও দিতে পারিনি, ব্যস্ত ছিলাম, প্লাস কন্টেন্ট বলতে কি বলবো কি বলবো না আমি নিজেই ভেবে পাচ্ছি না, তার থেকে চুপ থাকাই বেশি ভালো। তারপরে ভাবলাম চলো আজকে একটা ছোট করে দিই কিছু এই ওয়াইটির যেসব হচ্ছে চারিদিকে সেগুলো দেখে আমার নিজস্ব ফিলিংস যেটা আমার নিজের মনে হচ্ছে সেটাই তোমাদের সাথে ব্যক্ত করব। তার আগে একটা দুটো কথা আগে বলে নিই। সেটা হচ্ছে সন্দীপের ভিডিও দেখলাম, সব থেকে বেশি ভালো লাগলো যখন গাড়ি করে যাচ্ছে। বন্ধুরা হয়তো তোমরা অনেকেই দেখেছো এবং যারা দেখোনি আমি বলবো যাও গিয়ে দেখে এসো। যারা ওই বাচ্চাটাকে ভালোবাসো, যারা সত্যিই বাচ্চাটাকে ভালোবাসো তারা গিয়ে দেখে এসো। যখন ওর বাবার গাড়ি করে যাচ্ছে বললো দেখো কি সুন্দর বিয়ের প্যান্ডেল হয়েছে, মানে সন্দীপ বলছে কি সুন্দর বিয়ের প্যান্ডেল হয়েছে দেখো, জানি না আজকে বিয়ে না বউ ভাত। তখন কৃষাণু বলছে বাবা বাবা ওটা বৌভাত বৌভাত, এটা মনে হয় বৌভাটেরই বৌভাটেরই। ও আদৌ বৌভাত কি কিছুই কিন্তু জানে না। এত আমার হাসি পেয়েছে আর এত মজা লেগেছে আমার কথাটা শুনতে। বাবা দেখো এটা বৌভাটই হবে, বৌভাট বৌভাট। আদৌ কি বৌভাত কি জিনিস ও কি জানে? কিচ্ছু জানে না। বাট ভালো লাগলো শুনে কথাটা। এক নম্বর। দু নম্বর, ও যখন স্যালনে গেছিলো সন্দীপ বলেছিল বাবা আমি ভুলে যেতে পারি, তুমি টুপিটা রেখে মনে রেখো, আমি যে টুপিটা এখানে রাখলাম তোমার, তুমি কিন্তু মনে রেখো। সত্যিই কিন্তু ও স্যালন থেকে বেরোনোর সময় ভুলে গিয়েছিল। আর কিষাণু কিন্তু ফোনটা ওর বাবার হাতে দিয়ে ডাইরেক্ট টুপিটার কাছে চলে গেছে। ওর স্মৃতিশক্তিটা, ওর মেমোরিটা কতটা পাওয়ার সেটাই সন্দীপ বলল। ইয়েস, সন্দীপ বাচ্চা বয়সে এগুলো বাচ্চাদের সত্যিই খুবই মেমোরি শার্প থাকে ওদের। আর যত দিন বড় হয়, আমরা যত বুড়ো হতে থাকি, আমাদের মেমোরি তত আস্তে আস্তে লস হতে থাকে। আর এখনকার যুগে তো আমাদের মতো এই এজ কেন, আমাদের থেকে জুনিয়র মানুষদেরও দেখবে ফ্রিজের কাছে গিয়ে অর্ধেক সময় ভুলেই যায় কি নিতে এসেছি, কোথায় কোনটা রাখছি। অর্ধেক মানুষ, তোমরা হয়তো আমার সাথে সহমত হবে, খুব মানে 100 ভাগের মধ্যে 80 ভাগ মানুষই দেখবে স্মৃতিশক্তি মানে কোথায় কোনটা রেখেছি, এই রাখলাম এই ভুলে গেলাম, এই রাখলাম এই খুঁজেও শুধু খুঁজতে থাকো, কোথায় রেখেছি ভুলে গেছি। হ্যাঁ, এই হচ্ছে এখন প্রত্যেকটা মানুষের সাথে এরকম হচ্ছে অলমোস্ট। তো যাদের ব্রেন খুব শার্প তারা মনে রাখতে পারে। আর বাচ্চারা তো খুবই মেমোরি পাওয়ারফুল মেমোরি হয় ওদের, বাচ্চারা সত্যিই মেমোরি হয় ওদের, ওরা মনে রাখতে পারে। আর আমাদের কৃষাণু তো একটু স্পেশালি, সত্যি ও যেভাবে বড় হচ্ছে, এইসব বাচ্চারা যখন যাদের দেখবে ছোটোবেলায় মাতৃহারা পিতৃহারা হয়ে যায় না, আমি বলছি না শুধু মানুষ পরলোক গমন করলেই যে মাতৃহারা পিতৃহারা হয় সেটা তো নয়। আমরা তো এই ওয়াইটির যাত্রায় দেখতে পাচ্ছি যে মানুষ মা থেকেও বাচ্চার কাছে মা নেই, আবার বাবা থেকেও বাচ্চার কাছে বাবা থাকে না। সেই উদ্দেশ্য করেই আমার বলাটা যে মাতৃহারা পিতৃহারা যেসব বাচ্চারা থাকে না, তারা তাদের উপর না ভগবানের একটা কৃপা থাকে, তাদের উপর ভগবানের একটা আশীর্বাদ থাকে যে ওইসব বাচ্চারা ভীষণভাবে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যায়, ভীষণভাবে, আর খুব তাড়াতাড়ি ও সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যাবে দেখবে। আর যেই এত দুষ্টু যেটা ছিল দেখছো, আমরা এখনই দেখতে পাচ্ছি যে অনেকটা ও শান্ত হয়ে গেছে, অনেকটা। আর যত দিন যাবে, যত দিন যাবে তত ও শান্ত বুঝদার হতে থাকবে যে আমার তো মা নেই আমার কাছে। ওর ভিতরে ঠিক ফিল হয়, ওর ভিতরে ফিল হয়, সেটা হয়তো এখনও প্রকাশ করার মতো বয়স হয়ে ওঠেনি ওর। যখন প্রকাশ করার মতো বয়স হবে না তখন ও আর প্রকাশও করবে না, ওটা ফিলিংসটা ওর ব্যক্ত করার মতো ওর এটা থাকবে না, ও ভিতরে ভিতরেই গুমরাবে। তবে হ্যাঁ, একটা বয়সের পর হয়তো সবটাই থিতিয়ে যাবে, কিন্তু কষ্ট একটা থেকেই যাবে, এটা একদম অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক, ও যেই ভাগ্য নিয়ে জন্মেছে অনেকটাই ভালো, যেটা ওর বাবা ঠাম্মা দাদুর ভালোবাসা পেয়েছে। ওর কপালে হয়তো মায়ের ভালোবাসা নেই লেখা, ভগবান হয়তো ওইরকম করেই পাঠিয়েছে। সেই জন্য যেই সময়টা মায়ের দরকার, যেই সময়টা বাচ্চাদের মাকে দরকার, সেই সময়টাও মায়ের ভালোবাসা পায়নি। এটা ওর সারা জীবন হয়তো ওকে দগদে দগদে খাবে, কিন্তু কিছু করার নেই। আমি মনে করব ওকে ভগবান অন্য দিক থেকে এত ভালোবাসা দেবে যে একটা মা নেই তো, মানে নিজের বায়োলজিক্যাল মা, গর্ভধারিণী মায়ের ভালোবাসা না পেলে কি হবে, মায়ের মতো এত মা ওকে ভালোবাসা দিয়েছে বা দেবে, তো ওকে আশা করি ভগবান ওকে ভুলিয়ে রাখবে যে আমাকে আমার বায়োলজিক্যালের মায়ের ভালোবাসা পাইনি তো কী হয়েছে, আমাকে অনেক মায়েরা ভার্চুয়ালি অনেক ভালোবাসা দেয়। এটাই আমি প্রে করব যেন ওই ভালোবাসাটা পেয়ে মুগ্ধ হয়ে থাকে। আচ্ছা, এরপর একটু আমার ওর বায়োলজিক্যাল মা যে, তার ভিডিওতে যাই। সে ভিডিওতে দেখবে যে ইয়ে করলো, বললো ওই পেপারগুলো নিয়ে এসছে, ওই তো ইয়ে যেগুলো ও পার্সেল করবে সেখানে নাম অ্যাড্রেস লেখার জন্য। পেপারগুলো কে এনে দিল সেটা কিন্তু বলেনি। ও গেলে কিন্তু দেখাতো যে আমি গেছি, দেখো পেপার কিনছি। যখনই বেরোচ্ছে কিন্তু দেখাচ্ছে যে আমি বেরোচ্ছি, কখনো লুকিয়ে, কখনো মানে কেউ আছে ওর সাথে, সেরকম আমরা বুঝতে পারছি, বাট ও দেখাচ্ছে না। বাট কেউ যে ওর সাথে প্রেজেন্ট আছে ওর ওই ফ্ল্যাটে সেটা বোঝা যাচ্ছে। তো ওই পেপারগুলো যে 4x4 একটা পেপার নিয়ে এলো না, তো ওই পেপারগুলো যে আনতে গেছে বললো যে এই পেপারগুলো নিয়ে আসা হয়েছে, কিন্তু কে নিয়ে এসছে সেটা বলেনি। এক নম্বর। দু নম্বর, যখন ও গিয়ে দোকানে একটা কলা কিনছিল, মোস্ট প্রবাবলি কলাই ছিল এটা, কলা কিনছিল, দেখবে একটা হাত দেখা গেছে, যদি পারি আমি থাম্বনেলে দিয়ে দেবো, দেখবে তো ওটা একটা পুরুষ মানুষের হাত, ওটা কিন্তু কোনো মেয়ে মানুষের হাত নয়। আর ও একা বেরিয়েছে বললো, ও ফ্ল্যাটে কিন্তু একাই আছে বললো। তাহলে ওইটা কি দোকানদারের হাত? দোকানদার এইভাবে ধরেছে আর ও ফটো ক্যামেরা করেছে? আর ও দোকানদারের হাতও নয়, দোকানদার দিলে ফ্রন্ট টু ফ্রন্ট দোকানদার দেবে হাতটা, কিন্তু দোকানদারের মুখ দেখাতে কোনো অসুবিধা নেই যে কলা দিচ্ছে আর কি। তাহলে শুধু হাতটুকু দেখিয়েছে, এইটুকু এইটুকু পোর্শন দেখিয়েছে, এইটুকু, আর ওটা কোনো মেয়ের হাত নয়, এবার ইভেন ওরও হাত নয় ওটা। আমি থাম্বনেলে পারলে দিয়ে দেবো, তোমরা একটু দেখে বলবে, বা তোমরা ওর ভিডিওতে গিয়ে দেখে আসবে। আমি টাইমও দেখিনি, ওই যখন ও বেরোলো, বেরিয়ে বললো একটু কিছু কিনে আনি, তখন ও বেগুন কিনতে গেছিলো, বেগুন পায়নি, এসে তারপরে গাজর ভাজা করলো, ডাল করলো, আর কি করলো, ডিমের ভাজা, ডিম ভাজা, এই দিয়েও ভাত খেলো। বাট ওইখানে কেউ দিয়ে আছে, এটা পুরোপুরিভাবে একদম নিট অ্যান্ড ক্লিন আমি বলে দিলাম, ওখানে কেউ না কেউ আছেই, কেউ না কেউ আছেই, কে আছে জানি না, বাট কেউ আছে। যে অ্যাসিস্ট্যান্ট রেখেছে বললো, মেবি সেই অ্যাসিস্ট্যান্ট, বাট সেই অ্যাসিস্ট্যান্টের হয়তো বোবা অ্যাসিস্ট্যান্ট রেখেছে, যে কথা বলতে পারবে না, আকার ইঙ্গিতে কথা বলবে, আওয়াজ শোনা গেলে বিপদ, দেখা গেলে বিপদ, এইরকম অ্যাসিস্ট্যান্ট। কারণ যারা বিজনেস করে যদি কোনো অ্যাসিস্ট্যান্ট রাখে, আমরা ফেসবুকে প্রচুর প্রচুর ভিডিও ইয়ে দেখি, লাইভ দেখি, যারা এই গার্মেন্টসের বিজনেস করছে, তো তারা কিন্তু অ্যাসিস্ট্যান্ট রাখুক যেই রাখুক দেখায়, সৎ সাহস আছে। যখন মানুষ মিথ্যে কিছু হয় না তখন মানুষ দেখাতে পারে না। আর যাদের মধ্যে সততা থাকে, সৎ থাকে, অনেস্ট থাকে, যে আমি সত্যি বলছি, তাতে আবার ভয়ের কী আছে, তারাই কিন্তু লুকোচুপির গল্পটা খেলে বেশি আর লুকোচুপির ব্যাপারটা করে বেশি। তো এই হলো ব্যাপার। তো ও রাত্রি 3টে পর্যন্ত বসে বসে ভিডিওর ওইসব মাল প্যাকিং ট্যাকিং করেছে একা একা ঘরে। <laughs> এইটা মানতে হবে আমাদের, ইয়েস, একা ঘরে ও করেছে। তো যাই হোক, ওর আইনি ব্যাপারে ও এখন আর মুখ খুলতে পারবে না যে ও সত্যি সত্যি কারোর সাথে আছে, আছে তো বটেই, যেটা প্রমাণ আমরা অনেকবার দিয়ে দিয়েছি, পেয়ে গেছে সবাই ওয়াইটির মানুষরা, তো ও দেখাতে পারবে না। বাট আমাদের সন্দীপের সাথে ওই আঙ্গুল দেখা গেছে, হাত দেখা গেছে, চুরি দেখা গেছে, ঝনঝনানি ফনঝনানি নিয়ে সবাই একবারে স্ট্যাম্প মেরে দিল যে ও বোধহয় কারোর সাথে একবারে ঘরে নিয়ে চলে এসছে, বসবাস করছে, রাত কাটিয়েছে, এরকম একটা মানুষ বলছে কিছু কিছু মানুষ। তো প্রুফ ছাড়া তো কিছু হয় না, আমরা তো প্রুফ পেয়েছি না যে একই বাসে যাচ্ছে, যার হাত ধরেছে বলেছে, যার হাত ধরেছে তার সাথে একই বাসে যাচ্ছে, যদি যাত্রী হিসাবেই যায় তাহলে ওর তো বয়ফ্রেন্ড না, ও তো বলেছে আমি এর হাত ধরেছি, তো একসাথেই গেছে, নেচেছে কুদেছে, আর যখন একসাথে ওর হাত ধরেই পালিয়েছে, ওদের বাড়িতেই ছিল, কোথায় রেখেছিল, ওই রেখেছিল, দাদার বিয়েতে ওই বলেছে যেতে দেবো না, তা এতটা অধিকার যখন তখন ও কোনো স্বীকৃতি ছাড়াই দিতে পেরেছে, তো ওখানে কি করেছে না করেছে আমরা তো আর খুলে বলার কোনো প্রয়োজন নেই, এটা মানুষ তার দিমাগ লাগালেই মানুষ বুঝতে পারবে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর সন্দীপ বিজনেস করতে যাচ্ছে, কনগ্রাচুলেশনস, এবং তার ইয়েকেও কনগ্রাচুলেশনস দিচ্ছি, তার কি বলবো বায়োলজি, তার কি বলবো প্রাক্তন বলবো না পালিয়ে যাওয়া বলবো, কোনটা বলবো, এখনও তো ডিভোর্স হয়নি, তো সেই জন্যেই এই বাচ্চার মা আর কি, যাকে সবাই কামলা টেপি হেনা তেনা বলে আর কি, তার বিজনেসের জন্য অভিনন্দন। আর তার দেখা যাক এই বিজনেসটা করে কতটা এগোয়, আর না এই প্রমোশন করে কতটা এগোয়, না ব্লগিং করে। তবে আমার মনে হয় এই ব্লগিংয়ের ওপর এফেক্ট পড়ছে ওর, অলরেডি সন্দীপের ব্লগিংয়ের ওপর এফেক্ট পড়েছে, তো সেই জন্যে সন্দীপ একটা পুরুষ মানুষ, বিজনেস যাই করুক, আমার মনে হচ্ছে সন্দীপ কোনো পোলট্রির কোনো বিজনেস করতে পারে, এটা আমি একটু আইডিয়া করলাম। কারণ জমি জায়গার ব্যাপার যখন বলছে বড় একটা জমি লাগবে, তো ওইখানে আমার মনে হলো পোলট্রির কোনো যে ছোটো ছোটো বাচ্চা দিয়ে পোলট্রি ফার্ম করে না, সে পোলট্রি ফার্মের একটা বিজনেসও করবে বলছে। তো যাই হোক, খুব ভালো, যেটাই করুক তার জন্য অগ্রিম অভিনন্দন দিয়ে রাখলাম ওকে আমি। ওর ব্যবসায় ও এগিয়ে যাক, বাচ্চাটাকে নিয়ে সুস্থ স্বাভাবিক জীবন কাটাক, এইটাই আশীর্বাদ করব। আর তার যে প্রাক্তন, সেও এগিয়ে যাক, এগিয়ে গিয়ে যে বউ চুরি করে নিয়ে এসছে তার ভুরি ভোজন করাক। তারপরে বাপের বাড়িতে কোনো দিন থাকতে দিত না সন্দীপ, তাই না? মন ভরে বাপের বাড়িতে থাকবে, ঘুরে বেড়াবে, বাট যেই জন্ম দিয়েছে বাচ্চাটাকে, তাকে বাপের হিল্লেতে ফেলে রেখেছে চলেছে। বাবা সামলাবে তো, বাবা সামলাবে, ও তো ফ্রি আজাদ পঞ্ছি। তো এত সময় থাকলে সে তো অনেক কিছুই করতে পারে মানুষ, মহিলারা, যার কোনো পাবন্দি নেই, কোনো গার্জিয়ান নেই, তাই না? কোনো গার্জিয়ান নেই, কোনো পাবন্দি নেই, যা খুশি যেখানে খুশি যেভাবে খুশি যা খুশি করতে পারে। তো একটা মহিলাদের যখন সংসার বলে কোনো একটা জিনিস থাকে, বাচ্চা বলে কোনো একটা জিনিস থাকে, তখন একটা মহিলা বাইরে কাজ করতে গেলে তাদের হাজার চিন্তা মাথায় রেখে ঘর সংসার সামলে তারপরে গিয়ে তারা বাইরে কাজ করতে পারে। একটা মহিলারা যে কোনো কাজ, চাহে চাকরি হোক চাহে বিজনেস হোক, যাই করুক না কেন, একটা সংসারে বাঁধন বা মহিলারা করার মানে তাকে তার ঘরের সমস্ত বাচ্চা স্বামী সমস্তটা সামলানোর পর তারপরে বাকি সময়টা সে বিজনেস করুক বা চাকরি করতে গেলেও তাকে কিন্তু করে যেতে হয়, এসে করতে হয়। এটা মহিলাদের নিয়ম, এটা মহিলাদের ভগবান ওইভাবেই বানিয়েছে। কিন্তু পুরুষরা কিন্তু সেইভাবে করতে পারে না, কারণ ভগবান বায়োলজিক্যালভাবে মানে সেইভাবেই ভগবান তাদের বডিটাকে বা মেন্টাল ইয়েটাকে সেইভাবেই বানিয়েছে। তবুও কি এখনকার পুরুষরা কাজ করছে না সমান তালে, বউয়ের সাথে সমান তাল দিয়ে সমানভাবে কাজ করে চলছে, তাই না? অনেক পুরুষ, সব পুরুষ না, যদিও আমার ঘরের পুরুষ একদমই ঘরের কাজে নিপুণা নয়, কারণ ও একদমই মেয়েদের কাজ যেগুলো সেগুলো করতে পারে না। যেটুকু সময় পায়, যেটুকু খুব খুব মজবুরি হলে চেষ্টা করে একটু আধটু করার, যখন আমার শরীর খারাপ হয় বা খুব অসুবিধা হয় বা আমার মেয়েরা আসে না তখন। আদারওয়াইজ এক একটা পুরুষ রান্না বান্না গোছানো বাগানো খুব ভালো পারে। তো এগুলো এক ব্যতিক্রম হয়, বাট ভগবান যেভাবে সৃষ্টি করে পাঠিয়েছে যে পুরুষ মানুষরা কর্মঠ হয়ে বাইরে কাজ করে ইনকাম করে আনবে, আর মহিলারা তাদের সংসারটাকে বেঁধে রাখবে, বাচ্চা সামলাবে, ঘর সংসার বাচ্চা সামলাবে। কিন্তু এখন কলিযুগে আমাদের মহিলারাও কাজ করছে যাতে সংসারটা একটু সচ্ছলভাবে একটু ভালোভাবে চালাতে পারে দুজনার ইনকাম দিয়ে, সেই জন্য মহিলারাও এখন কাজ করছে। বাট মহিলারা বেশি কর্মঠ আমি মনে করি, যে ঘর আর বার দুটোই কিন্তু সমান তালে মহিলারা সামলায়, যেটা পুরুষরা পারে না, যেটা পুরুষরা পারে না। তো যাই হোক, ওভারঅল আমি বলবো ওর এই বিজনেস নিয়ে খুব ভালো, অভিনন্দন আমি জানিয়ে রাখলাম খুব তাড়াতাড়ি। তবে আমি বলবো ওয়াইটিটা ছেড়ো না, সন্দীপকে এটাই বলবো, ওয়াইটি কেন ছাড়বে, ওয়াইটিটা থাক না, যা আসছে যেটুকু আসুক, যেটুকু আসুক সেটুকুই তোমার জন্য অনেক, মানে ওইটুকুই বা কে দেয়, তাই না?
আজকে 5,000 আসুক, 10,000 টাকা আসুক, যাই আসুক, তোমরা বড় ব্লগার, তোমাদের ওইটুকুই বা কে দেয়, কোথা থেকে আসে? যদি তুমি সময় পাও 10 মিনিটের করে একটা ব্লগ দিও, তাতেও তো মানুষ, তুমি অ্যাটলিস্ট অ্যাটাচ থাকবে ওয়াইটির সাথে। আর তোমারও এই পুরনো জিনিস 3 বছর, এত বছর ধরে, 3 বছর কেন বলছি আমি জানি না, হয়তো মেবি তোমরা 5-6 বছর ধরে আছো এইখানে, তো এত পুরনো এত জিনিস, মানে এতদিনের যাত্রাটাকে হুট করে ছেড়ে দেওয়া, এটা ভীষণই কষ্টদায়ক তোমার জন্য বলছি। আর অনেক মানুষের কন্টেন্ট হারিয়ে যাবে, সেটাও একটা কথা। কিন্তু আমি বলবো যে একদম ব্লগটা ছেড়ে না দিয়ে, ব্লগিংটা ছেড়ে না দিয়ে, যেমন তুমি 3টে চ্যানেলে দিচ্ছ বা দুটো চ্যানেল, একটা চ্যানেল অন্তত চালিও, 10 মিনিট করে হলেও চালিও। এটা আমার মনে হয়, আমার যেটা মনে হলো আমি তো এটা তোমার সাথে শেয়ার করলাম। আর বাকি সব ঠিকঠাক। আর লাস্টে শুধু একটুকুই বলবো, দুই বান্ধবীর মধ্যে যেটা হয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানে বন্ধু বন্ধু হয় না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সত্যিই দেখলাম, অনেক কিছু দেখলাম ওয়াইটিতে। আমি কাকে কি বলবো, আমি কাকে কি বলবো আমি জানি না। এদিকে সীমা, এদিকে ইপসি, তো দুজনার একটা বাকযুদ্ধ চলছে। আমি দুজনার যদি বলতে চাই, দুজনকেই যদি আমার বলতে হয়, আমি শুধু এটুকুই বলবো যে ইপসিকে এক প্রথমে বলিনি, যদি সীমার এতটা খারাপ, তো তোমার বুঝে শুনে মেশা উচিত ছিল, এক নম্বর। আর এদিকে সীমাকে বলবো যেটা, সেটা হলো এত মানুষ যখন বলছে কিছু একটা সামথিং is wrong, যে তুমি হ্যাঁ জানি সন্দীপদের নামে মুখ খোলোনি, বাট এমন কিছু মুখ খুলেছো, এমন কিছু একটা করেছো যাতে আজকে সন্দীপ তোমার পাশ থেকে মুখ ঘুরিয়ে নিতে বাধ্য হয়েছে। হয়তো তুমি সেইভাবে বলোনি কিছু, বাট কিছু একটা করেছো, কিছু একটা করেছো বা কিছু একটা করার চেষ্টা করছো বা করবে এমন একটা ইঙ্গিত পেয়েছো হয়তো, যার জন্য তোমার কাছ থেকে মানে মানে সরে পড়েছে, এমন একটা ব্যাপার। তো সবটা যে সত্যি বলছো এটাও আমার মনে হচ্ছে না, যে সব ব্যাপারটা তুমি যে একদম অনেস্টলি যেভাবে ভিউয়ার্সরা তোমাকে ভালোবাসে, সীমার উদ্দেশ্যে এটা বলছি, তুমি যে সবটাই ভিউয়ার্সদেরকে একদম সাদা কাপড়ে মুড়িয়ে রেখেছো এটা নয়। আমার মনে হলো কিছুটা অন্ধকারে রেখে তুমি এতদিন চলেছো, কিছুটা অন্ধকারে স্পন্টেনিয়াসভাবে তুমি সবটা বলতে পারোনি বা বলোনি বা বলতে চাওনি বা বলতে চেয়েছো বলতে পারোনি, এটা আমার মনে হলো, এটা আমার মনে হলো। তো কিছু তো গলত তোমারও আছে। আর ইপসিকে শুধু এটাই বলবো, ইপসি আমার সাথেও হয়েছে এরকম, মানুষকে বিশ্বাস করে ঘরে পর্যন্ত নিয়ে চলে এসেছিলাম, কিন্তু তারা যে পিঠ পিছে কীভাবে মানুষের, সেই মানুষটাকেই ছুরি মারে, ছুরি মেরে দেয়, তো আমার নিজস্ব অভিজ্ঞতা আছে, আমি জানি। তো তোমাকে বলবো এখানে বেশি ঘাটাঘাটি না করলেই ভালো। যদি মনে করো হ্যাঁ কন্টেন্ট হিসাবে এটাকে নাও, তাহলে আমার কিছু বলার নেই।
নেবে তোমরা, আর মানুষ আর আদার্স মানুষরা সেটাকে কন্টেন্ট বানিয়ে আরও মানে কন্টেন্ট দিলে মানুষ তো কন্টেন্ট নেবেই। তো আমি মনে করি চুপ করে যাওয়াই ভালো। যতটুকু বলেছো এনাফ is enough, দুজনকেই বলছি, দুজনকেই বলছি এনাফ is enough. এর বেশি বাড়াবাড়ি না করাই ভালো। এখানে চুপ করে যাওয়া আমার মনে হয় বেটার, আমার মনে হয় চুপ করে যাওয়া বেটার। ও একটা বললে তুমি একটা বলবে, ও একটা বললে তুমি একটা বলবে। আর যদি মনে করো কন্টেন্ট দেবে মানুষকে, তাহলে তোমরা চালিয়ে যেতে পারো। আর যদি মনে করো না থামার দরকার আছে, থেমে যাওয়ার দরকার, তাহলে থেমে যাও। যত এলাস্টিকের মতো যত টানবে তত বাড়বে, দুজনকেই বলছি, দুজনকেই বলছি, যত টানবে তত বাড়বে। দেখো মানুষ খারাপ ভেবেও তুমি ও সীমা কতটা খারাপ, কি বৃত্তান্ত, হেনা তেনা সবটা জেনেই তুমি ওর সাথে বন্ধুত্ব করেছিলে। তারপরে যখন বুঝলে আস্তে আস্তে, মানুষের সাথে না মিশলে তো মানুষ বুঝতে পারে না, না? তো সীমা বলছে তোমার অনেক কিছু খুলে দেবে পোল, কি জানে সীমা জানি না আমি, আর তুমি বা কি জানো কোনোটাই আমি জানি না। তো তোমরা খুললে শুনবো। আর আমি চাই না খুলতে, আমি চাই না খুলতে, আমি চাই না খুলতে, যে কেউ কারোটা খোলার দরকার নেই, খুললে অনেক কিছু হয়ে যেতে পারে। তো যদি তোমরা চাও যে অনেক কিছু হোক, মানুষ কন্টেন্ট পাক, তোমাদের নিয়ে ছেঁড়াকাটা করুক, তাহলে খুলবে, দুজনকেই বলছি। আর যদি মনে করো না এখানে থেমে যাওয়ার দরকার আছে, তাহলে থেমে যাওয়াই ভালো। তো চলো, আমার মনে যেটা হলো সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি দেখি আবার কিছু মনে হচ্ছে বলার মতো, অবশ্যই বলবো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান দেবে। Yes, tata.